পাকিস্তানি সেনার হাতে আটক জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়ি রিষড়ার হরিসভায়। বয়স চল্লিশের কাছাকাছি। পাঞ্জাবের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টেড ছিলেন তিনি। খবর পৌঁছেছে বাড়িতে। খুব স্বাভাবিকভাবেই ভয় বেড়েছে পরিবারের। পেহেলগাঁও হামলার মধ্যে বিএসএফের এক জওয়ানকে আটক করেছে পাকিস্তানি রেঞ্জার্স। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে মোতায়েন ছিলেন ওই বিএসএফ জওয়ান। বুধবার বিকেলে ভুল করে তিনি সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েন। এদিকে জানা গেছে, তার মুক্তির জন্য বর্তমানে দুই বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মি চলছে বলে খবর। জানা গিয়েছে, পূর্ণম কুমার সাউ একত্রিশে মার্চ বাড়ি থেকে ছুটি কাটিয়ে যান তিনি। তার বাবা মা, স্ত্রী ও সাত বছরের এক সন্তান রয়েছে। ছেলের খবর শুনে কান্নায় ভেঙে পড়েছেন তার মা দেবন্তী দেবী। স্ত্রী রজনী সাউ ঘটনার পর থেকে কান্নায় ভেঙে পড়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে চোয়াল শক্ত করে তিনি বলেন,
কখন খবর পেলেন, কি কি জানতে পারলেন?
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ।
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিল কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম।
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম। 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস, না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল।
হুম। হুম।
তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা। আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম। হুম।
আমি কি করে জানবো কি কালকে বর আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা এ- হ্যাঁ।
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলুন।
আমার নাম রজনী সাউ।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।